হয় তাহলে ধরা হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। কিন্তু তারেক রহমান সাহেব নির্বাচন করে রাষ্ট্র ক্ষমতায় আসলে ভারতের সাথে পেরে উঠতে পারবেন কিনা? ভারতের সাথে যদি আগের মতো হাসিনার মতো সম্পর্ক রাখা হয় তাহলে জনগণ বিএনপিকে বাদ দিবে, আর যদি ভারতকে বিএনপি বাদ দেয়, বিএনপিকে ভারত রাষ্ট্রীয় ক্ষমতা থাকতে দিবে না। সেই যৌক্তিক কথাগুলা থেকে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। তারেক রহমান যে বক্তব্যটি দিয়েছে রীতিমতো আলোড়ন সৃষ্টি করে দিয়েছে এবং অবাক করে দিয়েছে জাতিকে। কেননা তারেক রহমান কে নিয়ে যে বক্তব্যটি পিনাকি ভট্টাচার্য দিয়েছে সেটি জনগণে গ্রহণ করে নিয়েছে। গ্রহণ করারই কথা, কেননা জাতীয় সরকার হিসাবে যদি গঠন হয় তাহলে সকলেই সেটা খুশি থাকবে। কেননা একটা শ্রেণী চায় তারেক রহমান ক্ষমতা আসুক, আর একটা শ্রেণী চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুক। আর দুইটা সমন্বয়ে যদি গঠন করা হয় তাহলে গঠিত হতে পারে দুজনে মিলে দেশ শাসন করছে। আর এদিকে তারেক রহমান কোনোদিন রাজি হবে না, কেননা তারেক রহমান জাতীয় সরকার বললেও জাতীয় সরকার হিসাবে ঘোষণা করতে চেয়েছিল 5ই আগস্ট, সে সময় করা হয়নি, শুধু বিএনপির জন্যই নাকি করা হয়নি এমনটি ছাত্ররা বলেছে। আর তারেক রহমান এখন উপদেষ্টার মধ্যে যাওয়া মানে বিএনপির আর ক্ষমতা আসা হবে না, আর সেজন্য বিএনপি তারেক।